তোরা কি চিন্তা করস না? তোরা কি দেখোস না? তোরা কি বুঝোস না? তোদের কি জ্ঞান নাই? তোদের কি আকল নাই? সব আমার মাওলা, সব কার? ইবাদতের মাধ্যমে জান্নাত দেব না মাওলা রহমতের মাধ্যমে? আর রহমত আসে কিভাবে? আনুগত্য। কিসের মাধ্যমে? আনুগত্য। আনুগত্য। নামাজ পড়তে পড়বো আনুগত্য, রোজা রাখতে রাখবো আনুগত্য, হজ করতে হজ করবো আনুগত্য, জিকির করতে করবো আনুগত্য। কথা ঠিক না? মদ খেতে নিষেধ করছে আনুগত্য, সুদ বেপর্দা হতে নিষেধ করছে আমি বেপর্দা হব না, আনুগত্য। কথা ঠিক না? ব্যভিচার করতে নিষেধ করছে, বাস মাওলায় খুশি হয়ে গেছে। মাওলায় কি হয়ে গেছে? হ্যাঁ, তোর বন্ধু আকাম কুকাম করছে তুই করস নাই, তোর মা বোরখা পরে না তুই মেয়ে হয়ে বোরখা ছাড়া রাস্তায় নামস নাই, তোর বাবাই দাড়ি রাখে নাই তুই ছেলে হইয়া দাড়ি কাটস নাই, নাই এরকম ঘটনা? এই মাদ্রাসা কত মুজাহিদরা চরমনে হুজুর আব্বু একটু দোয়া করেন। মাশাআল্লাহ। তোর মালিক নামাজ পড়ে নাই তুই কর্মচারী হইয়া নামাজ ছাড়স নাই। কত জল হস্তির মতো শরীর, কত বাঘের মতো শক্তি, বিয়াকুব রোজা, এত অসুস্থ অবস্থায় একটা রোজাও কাজা খরচ নাই, এরকম নাই নাকি ঘটনা? কত সুস্থ মানুষ আমি মাওলাকে সেজদা করে নাই, আর তুই এত অসুস্থ অবস্থায় এক মুহূর্তে আমার মাওলাকে বলো নাই। আহ চালায় মালিক পিছনে বসা, এবার ড্রাইভার বলছে মালিক নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়ার সুযোগ নেই, নামাজ পড়তে যাবো। তাহলে পাইছু কি নামাজ পড়তে? তুই বড় লোক না আমি বড় লোক? আমি তোর মালিক, তুই আমার গোলাম, তুই ভালো খাদ্য খাওয়া নাই ভালো খাদ্য খাই, কত কষ্ট করো, পাইছু কি নামাজ পড়া? বলে কি পাইছে না পাইছি আপনার কাছে জবাব দেওয়ার দরকার নাই, আমাকে নামাজ পড়ার সুযোগ দেন। যা পড়। নামাজের মধ্যে মোমেনের কার সাথে কথা হয় না?
ফাতিহাতা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া ইযা ক্বালা আল-আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা হামিদানি আবদি ওয়া ইযা ক্বালা আল-আবদু আর-রহমানির রহিম ওয়া জাল্লা আসনা আলাইয়া আবদি ওয়া ইযা ক্বালা আল-আবদু মালিকি ইয়াউমিদ্দিন ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা মাজ্জাদানি আবদি ওয়া ইযা ক্বালা আল-আবদু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল ওয়া ইযা ক্বালা আল-আবদু ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা হাযা লিআবদি ওয়া লিআবদি মা সাআল। কথা চলতে থাকে আল্লাহর সাথে। যখনই নামাজের মধ্যে বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মাওলা অমনি ডাক দিয়ে বলে বান্দা আমার প্রশংসা করছে। সমস্ত প্রশংসার মালিককে বলেন একমাত্র। সমস্ত প্রশংসার মালিককে। তোমার ভাই কালো, তুমি মেধাবী, তোমার ভাই মেধাবী না, অথচ বাবাও এক মাও এক। তুমি সুখী, তোমার ভাই কেন দুঃখী? বাবা মা তো এক। তুমি জজ সাহেব, তোমার ভাই কেন আসামি? তোমার বাবা মা তো এক। তুমি কেন সম্মানিত, তোমার ভাই? সব কিছু কার? অন্য কেউ না। তুমি সুন্দর নিয়ে গৌরব করো, বিয়াকুব কোথাকার। তুমি মেধা নিয়ে গৌরব করো। গোটা দুনিয়ার মধ্যে মেধা কেউ কাউকে ট্রান্সফার করতে পারে, কেউ কাউকে মেধা দিতে, এটা একমাত্র আল্লাহ প্রদত্ত, অন্য কারোর কোনো হস্তক্ষেপ নাই। কার প্রদত্ত? একমাত্র আল্লাহ, অন্য কাউ না। আলহামদু ইস্তেগরাক আলিফ লাম, যত প্রশংসা আছে সমস্ত প্রশংসা কার জন্য? আমি সুন্দর আলহামদুলিল্লাহ, আমি টাকার মালিক বলেন, জোরে বলেন মালিক। এ আব্দুর রহমান সাহেব, আল্লাহ যদি এমপি বানায় দেয় বলবেন আলহামদুলিল্লাহ, অন্য কাউ। প্রশংসার মালিক কে? একমাত্র আল্লাহ, অন্য কেউ না বানা নাকি রেজায় কাজা ওয়াজিব।
আমি নির্বাচনে কয়েকবার দাঁড়াইছি, 2001-এ দাঁড়াইছি, 2008-এ দাঁড়াইছি, 2014-এ দাঁড়াই, 24-এ। অথচ কিছু বিয়াকুব, জাহেল, মূর্খ, গবেট, রাজনীতির রও জানে না, এইগুলি কয় যে নির্বাচন বলে দাঁড়াইছে। কত বড় জাহেল, কত বড় মূর্খ। সমস্ত নির্বাচনে গেছে কি যায় নাই? আমরাও 2008-এ সবাই নির্বাচনে গেছে কি যায় নাই? আমরাও। 2014-তে সবাই যায় নাই, আমরা। 2018-তে সবাই নির্বাচনে গেছে, আমরাও। 2018 কয় আমরা সবগুলো। পড়াশোনা কর, ডেমোক্রেসি জানো না, সোশ্যালিজম জানো না, ক্যাপিটালিজম জানো না, কমিউনিজম জানো না, সেকুলারিজম জানো না, সক্রেটিসকে, প্লেটোকে, অ্যারিস্টটলকে, মন্টেস্কোকে, লককে, রুশোকে, পলিটিক্যাল সায়েন্সের উৎস কি, স্টেট কিভাবে সৃষ্টি হয়েছে, কিচ্ছু জানো না, রাজনীতি করো। কিন্তু হলে এলাকার চাঁদাবাজি সব আমার, এদের রাজনীতি গুন্ডামি সব আমার। আমি করার জন্য আসছে, মানুষের সাহায্য সহযোগিতা করার জন্য। চাহে জানি না রাজনীতি কেন, স্টেটের কেন সৃষ্টি হয়েছে। এক সময় তো জালেমরা জুলুম করত সাধারণ মানুষের উপরে, সাধারণ মানুষের উপরে অত্যাচার করতো, অবিচার করতো, কিন্তু তাদের সে প্রতিশোধ নেওয়ার ক্ষমতা ছিল না। তোর স্টেটের প্রয়োজন হয়েছে। স্টেট বলতেছে, রাষ্ট্র বলতেছে, তোমার কেউ নেই, আমি আছি, সাহায্য করবো, আমি তোমার সহযোগিতা করবো। তুমি কামাই করতে পারো না, তোমার পেট আছে, তুমি ক্ষুধা লাগছে, কিন্তু কামাই করার যোগ্যতা তোমার মধ্যে নাই। আমি স্টেট, আমি রাষ্ট্র, আমি তোমার খাবার খানার ব্যবস্থা করব। তুমি বস্ত্রহীন, তোমার বস্ত্র নেই, আমি স্টেট, আমি তোমার বস্ত্র ব্যবস্থা করব। তুমি গৃহহীন, তোমার ঘর নাই, কামাই করতে পারো না, আমি স্টেট, আমি তোমার ঘরের ব্যবস্থা করব। তুমি অসুস্থ, তোমার চিকিৎসা করার পয়সা নেই, আমি স্টেট, আমি রাষ্ট্র, আমি তোমার চিকিৎসার ব্যবস্থা করব। তোমার সন্তান মেধাবী, উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার ডিগ্রি নেওয়ার মতো পয়সা নেই, আমি রাষ্ট্র, আমি তোমার রাষ্ট্রের খরচ দিয়া তোমার সন্তানকে উচ্চ শিক্ষা। জুলুম করছে, অত্যাচার করছে, বিচার করার ক্ষমতা নাই গুন্ডার, আমি রাষ্ট্র, আমি ওই গুন্ডার বিচার করব। এটা নামে।
অথচ এখন স্টেট বানাইছে, রাষ্ট্র বানাইছে জুলুম করার জন্য। এর জন্য স্টেট তৈরি হয়েছে, স্টেট তৈরি হয়েছে মানুষের সাহায্য করার জন্য। গোটা দুনিয়ার মধ্যে ইসলাম ছড়াইয়া পড়ছে ইনসাফের জন্য। কিসের জন্য? ইনসাফের জন্য, ইনসাফের জন্য। আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব। অথচ তোমার দেশের বিচার কি বলতো? পুরো বিচারটাকে ধ্বংস করে ফেলছে। রাগ করিও না আমার উপরে, বলে হুজুর খালি কথা কয়, সবাই কথা লিক করিয়া দেয়, গোটা দেশটাকে ধ্বংস করে ফেলছে। বলে কিভাবে? আচ্ছা বলতো, আব্দুর রহমানের জন্য বাংলাদেশে এক আইন, আমার জন্য কি ভিন্ন আইন হবে না এক আইন হবে? আচ্ছা, আমার জন্য যেই আইন হবে এই দেশের খয়রাতির জন্য, এদেশের প্রেসিডেন্টের জন্য যেই আইন হবে মুসির জন্য, এই ব্যাপারে আপনার সবাই একমত না দ্বিমত? ভাই, আমাদের দেশের আইন কি? যার কনভেক্টেড হয়ে গেছে, সাজা উপস্থিত হওয়ার আগে কথা বলেন, মামলা খালাস হবে, সাজা মৌকুফ হবে, জামিন হবে, এটা আইন। সে উপস্থিত হবে, এরপর মৌকুফ করুক, খালাস দেউক, জামিন দেউক, এটা জজের এখতিয়ার। এ ব্যাপারে সম্পূর্ণভাবে তাকে এখতিয়ার দেওয়া হয়েছে। কিন্তু শর্ত হলো, জোরে বলেন, কিন্তু আমাদের দেশের এখন আইন কি হয়েছে বলেন? হাজিরা ছাড়াও। আমি গিয়া যদি বলি অমুককে হাজিরা ছাড়া খালাস দিছো, আমাকে দেবা না কেন? আপনারা বুঝেন না দেশটা কোথায় গেছে, কি করতেছেন? আমার মতো মৌলবী বলে তো, এই জন্য আপনাদের মাথায় ধরে না। আর যদি আল্লাহ না করে যদি স্টেট, ওই রাষ্ট্র আর রাষ্ট্র থাকে না, তখন এই দেশের কেউ নিরাপদ না। আমরা কেউ কাউকে কেন বলি না কেন আমার বিচার হবে? কি কথা বলেন বলেন? এই দেশ কেউ থাকবে না। একটা মেয়ে যদি আমি আকৃষ্ট হয়েছি, আমি তাকে বলতে পারি না কেন? আমি তাকে কিছু ইফটিজিং করতে পারি না কেন? ভয় কি? জোরে বলেন। আর এটা যদি না থাকে, স্টেট থাকে না, দুনিয়া থাকে না, রাষ্ট্র থাকে না।
তোমরা তো মনে করছো মৌলবীরা বলে আমরা যা করে চাঁদা মাদা তুলি খুব খুশিতেই তো আছি। না বাবা, নিজের এই ভালো ভালো না, এই শান্তি শান্তি না, আমরা স্থায়ী শান্তি চাই। ফরজান ধরে নাও, অলাও ফরজান, তুমি হয়তো ভাই ক্ষমতার কারণে আইন পরিবর্তন করে তুমি চলে গেছো, তোমার ছেলের অবস্থাটা কি হবে, তোমার নাতির অবস্থা কি হবে একদিন চিন্তা করছো? তোমার পুতির অবস্থা কি হবে একদিন চিন্তা করছো? তোমার বংশের অবস্থা, ছেলের জন্য এত কিছু করছো, সেই ছেলের নাতির জন্য কি হবে, সেই ছেলের পুতির অবস্থাটা কি হবে? ভবিষ্যতে শরীর রশি ঝুলবে, তোমার ছেলেকে তুমি নিজের রশি কিনিয়া, ফাঁসির রশি কিনিয়া দিয়ে বিদায় হয়ে গেছে। এর জন্য আমরা এই এখানে যেন নজর না রাখি, ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে দেশের অবস্থাটা কি হবে, কথাটা বুঝতে পারি না। ইসলাম কত মজার ইসলাম। আচ্ছা আমি আর একটা কথা বলছি, আপনাদের কি খারাপ লাগতেছে নাকি ভাই? বেশি হয়ে গেছে। না না, বেশি কথা বলবো না। দেখেন আমার আফসোসটা কোন জায়গায়, অনেক মুসলমান বন্ধুরা বোঝে না। আমাদের নেতা জনাব মোহাম্মদ রসুলুল্লাহ, আচ্ছা তিনি দুনিয়ারও বয়ান, হ্যাঁ তিনি দুনিয়াতে নাই। আবু বকর রাদিয়াল্লাহু আসছেন, তিনি দুনিয়ারও বয়ান করছেন, তিনিও দুনিয়াতে নাই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু দুনিয়ারও বয়ান করছেন, তিনিও দুনিয়াতে নেই। ওসমান রাদিয়াল্লাহু দুনিয়ারও বয়ান করছেন। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা'ir রাশিদিন আল মাহদিয়্যিন তামাসসাকু বিহি ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিস। কথা ঠিক না? তা দেখেন আমরা যাদেরকে নেতা মানি তাদের বয়ান দুনিয়া, কথা বলে না কেন? আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান। আল্লাহ দুনিয়া তো ভালো রাখো। অর্থাৎ আমরা যাদের উত্তরসূরি, আমাদের প্রত্যেকের বয়ানের মধ্যে দুনিয়ারও শান্তি, কিন্তু কার্ল মার্কস কি আখিরাতের কথা বলছে? Mao Zedong, Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke, Rousseau, তারা শুধু কিসের কথা বলছে? তাদের উত্তরসূরিরাও শুধু কথা কয় না। আচ্ছা বলেন তো শেখ সাহেব, শেখ হাসিনা, হ্যাঁ না, বাহ, বেয়াকুব, জাহেল, জাহেল।
মুসলমান। শেখ সাহেব, শেখ জিয়াউর রহমান সাহেব, খালেদা জিয়া, তারেক সাহেব, এরশাদ সাহেব, রওশন এরশাদ, জিএম কাদের সাহেব, হাসানাত ইনু, রাশেদ খান মেনন, আজ পর্যন্ত কি একটা নসিহাত, একটা যে এই কাজ করো কবরে আযাব মাফ হয়ে যাবে, এই কাজ করো কিয়ামতের ময়দানে আমলনামা ডাইন হাতে পড়বে, এই কাজ করো নেকের পাল্লা ওজন হবে, এই কাজ করো আরো কাজ করো পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে চলে যাবা। তার মানে আমি জানো না, তার আমি একজন মোমেন, আমার টেনশন শুধু দুনিয়া না আখিরাত। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আমরা দুনিয়া থেকে কিচ্ছু মনে করি না। কালিলুন কুল মাতাউদ দুনিয়া কলিলুন ওয়াল আখিরাতু খায়রুন লিমান ইত্তাকা। অর্থাৎ যারা আখিরাতকে সবচেয়ে প্রাধান্য দেয়, আমি একজন মুমিন, আমার কাছে সবচেয়ে তো আখিরাত সবচেয়ে গ্রহণযোগ্য। যেই লিডার আমাকে কবরের বয়ান করে না, যেই লিডার কিয়ামতের বয়ান করে না, মিজানের বয়ান করে, পুলসিরাতের বয়ান করে, সে একজন নাস্তিকের লিডার হতে পারে, মুমিনের লিডার হতে পারে না। যারা শুধু দুনিয়া নিয়ে চিন্তা করে তাদের লিডার হতে পারে, কিন্তু যারা দুনিয়া আখিরাত নিয়ে চিন্তা করে নবীর উত্তরসূরি হতে, সে আমার লিডার। আমি বলবো না লিডার হতে পারে না, কথা কয় না, রাগ হয়েছে লোকগুলি একসাথে। বলে হুজুর কন টন কি আমরা পুরান ঢাকার মানুষ, আমি দেন এক কথা কন, আমি পুরান ঢাকার মানুষ, আমি যে সুরমা লাগাইয়া পুরা মসজিদে যাই, আমার এখান থেকে কপালে দাগ পড়িয়া গেছে, এরকম আমরা আছি কি নাই? আমি এই কথা বলবো তুমি মুসলমান না, তোমার কাজটা ইসলাম না, করে না কাজটা, কথা কয় না। আচ্ছা, মুসলমানের সন্তান সুদ খায় না, কাজটা মাশাআল্লাহ। মুসলমানের সন্তান ঘুষ খায় না, ঠিক মুসলমানের সন্তান আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি জাসদ বাসদ করে, কিন্তু কাজটা মুসলমানের না। করতে পারে না তা না, কিন্তু কাজটা মুসলমানের না, কাজটা মুসলমানের না, কথা কয় না।
কিন্তু আল্লাহ কি বলা, তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মরবি না, খবরদার। সুদ গ্রহণ করিয়া কেউ মরবি না, ঘুষ খাইয়া কেউ ব্যভিচারে লিপ্ত হইয়া কেউ মরবি না। আমার জমিনে আমার ইসলাম কায়েম না করিয়া খবর, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এখন বলতে হবে, হুজুর তোমার কথা কে মানে? আমি মুসলমান না হইয়া মরব, পিঠের চামড়া থাকবে না বলিয়া গেলাম, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া তুলে নেব। এই দুনিয়াতে স্লোগান দাও, কথা ঠিক না? দালালি আর করিস না, পিঠের চামড়া। ফেরেশতারা স্লোগান দেবে কবরের মধ্যে, মুসলমান হইয়া মরবি না, পিঠের চামড়া রাখবো না। এই স্লোগান কাদের হবে? কি ফেরেশতাদের স্লোগানটা বলেন তো কি? মুসলমান হইয়া পিঠের চামড়া রাখবো না, মরলে অসুবিধা, কিন্তু পিঠের চামড়া রাখবে না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রাগ করিয়েন না ভাই, রাগের জমিতে ফসল হয় না। তুমি তোমার কবরে রওনা করছো, আমি আমার কবরে রওনা করছি। তুমি তোমার পুরান ঢাকার মানুষ, কিয়ামতের মধ্যে নবী সামনে আসবে কি আসবে না? সুপারিশ কর। আচ্ছা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি তোমার কাছে প্রশ্ন করে, আমার অন্যায়টা কি ছিল, আমার আদর্শ বাস্তবায়ন করো নাই কেন, আমার অন্যায়টা কি ছিল, কি বলবা বলো? আতার গোলাপ মাখিয়া তারপর মসজিদে যা মনে করছো জান্নাতে চলিয়া গেছো। এই প্রশ্নের জবাব দাও। ইস্তাফতে নাফসাক ইস্তাফতে কালবাক, আমার অন্যায়টা কি ছিল, আমাকে নেতা মানতে পারলি না কেন, কি জবাব দেওয়া বলো? খালি আমাদের রাগ করো, ঘৃণা করো, গিবাস শেখায়ত করো, নিজের কাছে প্রশ্ন করো না একদিনও। হ্যাঁ, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতরা, কিয়ামতের মধ্যে তিন জায়গা আমাকে খোঁজ করিও, হাউজের কিনারের কাছে খোঁজ করিও, পুলসিরাতের গোড়ায় খোঁজ করিও। আমার দয়ার নবী ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। এত পাওয়ার, এত শক্তিশালী ঈমান। যাদের ঈমান আর একটু দুর্বল হবে, বাতাসের গতিতে পুলসিরাত পাড়ি দিয়া জান্নাতে চলিয়া যাবে। কেউ জোরে চলনওয়ালা ঘোড়ার গতিতে পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া যাবে, কেউ দৌড়াইয়া দৌড়াইয়া পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া যাবে, কেউ হাঁটিয়া হাঁটিয়া চলিয়া যাবে। ওয়ানাযারু যালিমিনা ফিহা জিসিয়া, আর জালেমরা উদ্ভূত হইয়া কাইত হইয়া ঘুম করে জাহান্নামে পড়িয়া যাবে। জাহান্নামে পড়ার পরে জাহান্নামীরা 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত জাহান্নামের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, নিচে আগুন। আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। তুমি মুমিন মুসলমান বলতে নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান যেমন পীর মুরিদে ভেজাল, হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে। একজন মুরিদের মধ্যে কম পক্ষে গুনার কাম ছাড়তে আছে না, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। চরমোনাই বুঝি না, যার কাছে গিয়ে ধরো, কলম নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমার জন্য দোয়া চাই, আমিও প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালে মা বোনা দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাফ আল্লাহ।
আল্লাহ কত
হাত তুললাম, সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত জাকিরিন শাকিরিন খাস খাস তোমার বান্দা বান্দি হাত তোলা মাওলা। আমরা তো গুনাহগার, আমাদের দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী।